ফকিরাবাদে আজকে বেগমপুরে শাহ ইরফান আলী পাঠাগারের উদ্বোধনের মধ্য দিয়ে আমাদের এই এলাকার সিনিয়র সাংবাদিক এবং বালাগঞ্জ ডিগ্রি কলেজের প্রাক্তন অধ্যক্ষ জনাব লিয়াকত শাহ ফরিদির দীর্ঘদিনের একটা স্বপ্ন আজকে বাস্তবে রূপদান করতে সক্ষম হয়েছে এবং আমরা আশা করি এই পাঠাগারের মাধ্যমে এই এলাকার যুব সমাজ একটা সুস্থ সাহিত্য চর্চা বা সংস্কৃতি চর্চায় তারা একটা সুযোগ পাবে এবং এখানে ওনার যেহেতু একটা তথ্য সেন্টার খোলারও একটা ভবিষ্যৎ আশা ব্যক্ত করেছেন উনি, আশা করি এই তথ্য সেন্টারটা খুব শীঘ্রই উদ্বোধন হবে এবং এর মাধ্যমে এলাকার যুব সমাজ তাদের নিত্য প্রয়োজনীয় শিক্ষার প্রয়োজনীয় যে তথ্যগুলো সেগুলো খুব সহজে পেতে তাদের জন্য অনেক সহযোগিতা হবে। তাই আমরা এই আজকের এই পাঠাগার উদ্বোধনের সার্বিক প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং এর সাথে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।